ওম নম শিবাই আজ মহাশিবরাত্রি জল ঢালতে যাওয়ার আগে জেনে নিন জল ঢালার সঠিক নিয়ম যে বেলপাতায় তুষ্ট মহাদেব সঠিক নিয়ম না মেনে নিবেদন করলেই হতে পারেন রুষ্ট বাড়িতে বা মন্দিরে যেখানেই পুজো করুন না কেন শিব পুজোর প্রধান উপকরণগুলো কি কি। চার প্রহরে সঠিক সময়সূচি এবং প্রত্যেকটি প্রহরে কি দিয়ে মহাদেবকে অভিষেক করবেন ও মন্ত্র যারা উপবাস করবেন তারা উপবাস থেকে কি খেতে পারবেন আর কি খেতে পারবেন না নমস্কার বন্ধুরা আজ মহাশিবরাত্রি আপনারা সকলেই চতুর্দশী ব্রত পালন করুন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনাদের সবারই মনস্কামনা পূরণ হবে সনাতন ধর্মে আজকের দিনটি ভীষণ গুরুত্বপূর্ণ কথিতে রয়েছে শিবরাত্রির তিথিতেই শিব এবং পার্বতীর বিয়ে হয়েছিল তাই হিন্দু ধর্মে এই দিনটি অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় ভক্তি ভরে মহাদেবের আরাধনা করলে শুভ ফল পাওয়া যায় বলে বিশ্বাস শিবরাত্রিতে অনেকেই শিবের মাথায় জল ঢালেন কিন্তু কিভাবে জল ঢাললে তুষ্ট হবে মহাদেব সঠিক নিয়ম মেনে আমাদের সবারই উচিত শিবলিঙ্গে জল নিবেদন করা তাহলেই আমরা পেতে পারি শুভ ফল তাই চলুন জেনে নেই শিবলিঙ্গে জল নিবেদন করার সঠিক নিয়ম শিবলিঙ্গে জল ঢালার সময় কখনোই পূর্ব দিকে মুখ করে বসবেন না শিবলিঙ্গে জল ঢালার সময় আপনার মুখ যেন উত্তর দিকে থাকে স্টিলের পাত্রে বা প্লাস্টিকের পাত্রে জল নিয়ে কখনোই বাবার মাথায় ঢালবেন না তামার পাত্র বা ব্রঞ্চের পাত্রে জল নিয়ে শিবলিঙ্গে ঢালুন ডান হাতে পাত্র ধরে শিবলিঙ্গে জল ঢালুন আর এই সময় আপনার বাম হাত ডান হাতকে স্পর্শ করে থাকবে জল ঢালার সময় ওম নম শিবায় মন্ত্রটি উচ্চারণ করুন বেলপাতা ভগবান শিবের কাছে অত্যন্ত পবিত্র ও প্রিয় বলে বিবেচিত হয় এই তিন পাতার গুচ্ছ নিবেদন পবিত্রতা ভক্তি এবং পবিত্র এই ত্রিতত্বের প্রতীক এবার আমরা জেনে নেব বেলপাতা নিবেদনের নিয়ম মহাশিবরাত্রির দিনে শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করার সময় মনে রাখবেন বেলপাতার যেন তিনটে পাতা থাকতে হবে ও তাতে কোনো রকম দাগ না থাকে শিবরাত্রির দিনে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করার সময় মনে রাখবেন বেলপাতা যেন কোনো রকম ছিঁড়ে না যায় পূর্ণ বেলপাতা সবসময় শিবলিঙ্গে নিবেদন করতে হয় বেলপাতা নিবেদনের আগে সেটি ধুয়ে পরিষ্কার করে নিন এরপরে বেলপাতাটি বৃদ্ধাঙ্গুলি মধ্যমা এবং অনামিকা আঙ্গুলের মাঝখানে ধরুন বেলপাতার মাঝের পাতাটি শিবলিঙ্গের দিকে এবং শাখাটি আপনার দিকে ধরুন বেলপাতার মসৃণ চকচকে দিকটি শিবলিঙ্গের দিকে রাখুন শিবলিঙ্গে এক বা একাধিক বেলপাতা নিবেদন করা যায় তবে তিন থেকে এগারোটি বেলপাতা নিবেদন করা বেশি শুভ বলে বিবেচিত হয় সংক্রান্তি ও সোমবার এই দিনগুলোতে বেলপাতা ভাঙা উচিত নয় বেলপাতা যদি ভাঙতেই হয় তাহলে নিবেদন করতে হলে বেলপাতা ভেঙে আগের দিন রাখতে হবে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করার আগে খেয়াল রাখতে হবে পাতাটি যেন শুকিয়ে না যায় বেলপাতাটি যেন সতেজ ও টাটকা থাকে এবার আমরা জেনে নেব বাড়িতে বা মন্দিরে শিব পুজো করার প্রধান উপকরণগুলো কি কি। শিবলিঙ্গে অভিষেক করার জন্য লাগবে দই মধু দুধ চিনি ঘি জল বা গঙ্গা জল দেবাদিদেবকে নিবেদন করার জন্য লাগবে তার পেয়েও বেলপাতা এছাড়াও পাঁচ রকমের ফল ফলের মধ্যে অবশ্যই বেলটা রাখার চেষ্টা করবেন ফুলের মধ্যে আকন্দ ফুল ও ধুতরা ফুল বাবার ভীষণ প্রিয় আপনারা চেষ্টা করবেন এই দিন আকন্দ ফুলের মালা তৈরি করে শিবলিঙ্গে পরিয়ে দেওয়ার জন্য আপনারা এছাড়াও এই দিন গোটা আতপ চাল তিল হরিতকি শোলার মালা পইতে সিদ্ধি নিবেদন করবেন ভোগ প্রসাদের মধ্যে সাদা মিষ্টি পাওয়ার খুব প্রিয় আপনারা চাইলে সাদা মিষ্টি সাদা বাতাসা বা মিষ্টান্ন ভোগ হিসাবে নিবেদন করতে পারেন সব শেষে ধূপকাঠি প্রদীপ দিয়ে আরতি করবেন এবছর শিবরাত্রি বা চতুর্দশী ব্রত পালন করা হবে ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু পঁচিশ সাল বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার শিব চতুর্দশীর তিথি শুরু হবে ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি বাংলার তেরোই ফাল্গুন বুধবার সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে চতুর্দশীর তিথি থাকবে পরের দিন অর্থাৎ ইংরাজি সাতাশে ফেব্রুয়ারি বাংলার চোদ্দোই ফাল্গুন বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত পারনের সঠিক সময় থাকবে ইংরাজির সাতাশে ফেব্রুয়ারি বাংলার চোদ্দোই ফাল্গুন বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিটের পর থেকে সকাল নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে শিব চতুর্দশী ব্রতের দিনে স্নান করে গঙ্গা মাটি দিয়ে চারটি শিবলিঙ্গ তৈরি করে চার প্রহরে চারটি শিবলিঙ্গ পুজো করার নিয়ম রয়েছে অবশ্য যাদের বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ রয়েছে তারা একবারেই চার প্রহরের পুজো বা চারটি প্রহর মেরে চার প্রহরের পুজো করতে পারেন এবার আমরা জেনে নেব চার প্রহরের সঠিক সময়সূচি প্রথম প্রহর শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যে ছটা উনত্রিশ মিনিট থেকে আর এই প্রহরের পুজো চলবে রাত নটা চৌত্রিশ মিনিট পর্যন্ত প্রথম প্রহরে শিবলিঙ্গে দুধ দিয়ে স্নান করাতে হবে আর প্রথম প্রহরে দুধ দিয়ে স্নান করানোর সময় এই মন্ত্রটি উচ্চারণ করবেন মন্ত্রটি হলো ইদং স্নানীয় দুধং ওম হোং ঈশানায় নমহ দুধ দিয়ে স্নান করানো হয়ে গেলে তারপরে আপনারা শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গে স্নান করাবেন আর এই সময় ওম নম শিবায় মন্ত্রটি জপ করবেন দ্বিতীয় প্রহরের পুজো শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার রাত্রি নটা চৌত্রিশ মিনিট থেকে আর দ্বিতীয় প্রহরের পুজো চলবে সাতাশে ফেব্রুয়ারি রাত বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত দ্বিতীয় প্রহরে শিবলিঙ্গে দই দিয়ে স্নান করাবেন আর দই দিয়ে স্নান করানোর সময় ঈদং স্নানিয়ং দধি ওং হোং অঘরায় নমহ মন্ত্রটি উচ্চারণ করবেন দই দিয়ে স্নান করানোর পরে শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে ওম নম শিবায় মন্ত্রটি পাঠ করতে করতে স্নান করাবেন তৃতীয় প্রহর শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত বারোটা উনচল্লিশ মিনিট থেকে তৃতীয় প্রহরের পুজো চলবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত তৃতীয় প্রহরে আপনারা শিবলিঙ্গে ঘি দিয়ে স্নান করাবেন আর এই সময় ঈদং স্নানীয়ং ঘৃতং ওং হোং বাম দেবায়ু নমহ মন্ত্রটি উচ্চারণ করবেন ঘি দিয়ে স্নান করানো হয়ে গেলে শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে ওম নম শিবায় মন্ত্রটি উচ্চারণ করতে করতে শিবলিঙ্গে আবারও স্নান করাবেন চতুর্থ অর্থাৎ শেষ প্রহরের পুজোর সময় থাকবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে পুজো করার শেষ সময় থাকবে ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত আর চতুর্থ প্রহরে মধু দিয়ে শিবলিঙ্গে স্নান করাতে হবে এই সময় ইদং স্নানীয়ং মধু হোম জাতয় নমহ মন্ত্রটি পাঠ করবেন প্রতিবার অর্থাৎ প্রতি প্রহরে শিবলিঙ্গে অভিষেক করার পরে আপনারা গঙ্গা জল বা বিশুদ্ধ জল দিয়ে স্নান করাতে করাতে অবশ্যই ওম নম মন্ত্রটি জপ করতে থাকবেন যারা শিবরাত্রি ব্রত পালন করবেন তারা শিবরাত্রির আগের দিন অর্থাৎ ত্রয়োদশীর দিনে নিরামিষকে সংযম পালন করবেন শিবরাত্রির দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে সংকল্প গ্রহণ করবেন নির্জলা উপবাস করার কিন্তু শারীরিক অসুস্থতা বা অন্য কোনো কারণে যারা নির্জল উপবাস থাকতে পারবেন না তারা শিবলিঙ্গে জল ঢালার পরে উপবাস ভাঙতে পারবেন সেক্ষেত্রে অনেকেই এই শিব চতুর্দশীর দিনে আগুনের আঁচে তৈরি কোনো জিনিস খান না সেক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের ফল দুধ ও সাবু খেতে পারেন যারা আগুনের আঁচে তৈরি জিনিস খান তারা সাবুর পায়েস সাবুর খিচুড়ি মিষ্টি দই বা সবজি সিদ্ধ করেও খেতে পারেন সবজি সিদ্ধ করলে এই দিন আপনারা সন্ধক লবণ ব্যবহার করবেন এই দিন সাধারণ লবণ খেতে নেই শিব চতুর্দশীর দিনে যারা উপবাস করবেন তারা এই দিন পঞ্চরবি শস্য একদমই খাবেন না অর্থাৎ ধান থেকে তৈরি খাবার গম থেকে তৈরি কোনো খাবার জব বা ভুট্টা থেকে তৈরি কোনো খাবার ডাল জাতীয় শস্য এবং সরিষা ও সরিষার তেলে তৈরি কোনো খাবার এই দিন একদম খেতে পারবে না এছাড়াও পোড়া বা শেঁকা জাতীয় খাবার যেমন রুটি এই শিবচতুর্দশীর দিন একদমই খেতে পারবেন না শিবচতুর্দশীর পরের দিন অর্থাৎ পারণের সময় আপনারা পঞ্চরবিশ্য তৈরি খাবার খেতে পারবেন শিব চতুর্দশীর পরের দিন অর্থাৎ পারণের দিনও আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন যারা কোনো কারণে শিবচতুর্দশীর ব্রত উপবাস রাখতে পারবেন না তারাও এই দিন ভুলেও আমিষ আহার গ্রহণ করবেন না বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন শিবরাত্রি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নমস্কার